অবশেষে আমি আমার বাসার সামনে। বাসাটা একদম নিস্তব্ধ হয়ে আছে আমার অভাবে। দরজাতে নক করবো কি বোন? আমাকে দেখে কি চিনতে পারবে? না জানি আমাকে ভুলে গেছে। দরজা খুলে হয়তো চোখের ভুল ভেবে আবার লাগিয়ে দিবে, না হয় ভূত ভেবে চিৎকার করে উঠবে। নীরা বলল, আরে দাদা কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, তুমি নক করেই দেখো। সব ভাবনা ছেড়ে ফেলে নক করলাম। দরজা খুলতে আমি অবাক, মনে হলো আলিফা দাঁড়িয়েছিল, তাহলে আবার কোথায় চলে গেল? আমি ভুল দেখছি হয়তো। দরজার সামনে দাঁড়িয়ে আছে আমার জননী। চেহারার একই হাল হয়েছে, চেনাই যাচ্ছে না, পাগলের মতো হয়ে গেছে। তো আমাকে দেখে বলে, মা বলল, কে? দেখতে তো মেয়েদের মতো লাগছে, কে তুমি বাবা? আমি বললাম, যা বলেছিলাম তাই হলো মা, আমাকে চিনতে পারছেন না? অবশ্য না চিনতে পারাটাই স্বাভাবিক, কারণ সকলের কাছে আজ আমি মৃত। আমি মা তোমার ছেলে মেহেদি। আমার ছেলে? <laughs> আমার ছেলে তো চলে গেছে ওপারে, চলে গেছে আমাকে রেখে। স্বার্থপর ছেলে, মাকে সাথে নিয়ে যায়নি। মা কিছুতেই বিশ্বাস করছে না যে আমি মেহেদি। আমি কি করে মাকে বিশ্বাস করাবো যে আমি তার সে ছেলে মেহেদি? ও হ্যাঁ, মনে পড়েছে, মা আমাকে নিজে গলায় হার পরিয়ে দিয়েছে ছোটবেলায়। সবকিছু হায়নারা নিয়ে গেলেও ওটা নিতে পারেনি। আমি আস্তে করে শার্টের ভেতর থেকে হারটা বের করে মাকে দেখিয়ে বললাম, দেখো এই হার তুমি আমাকে তোমার নিজের হাতে পরিয়ে দিয়েছ, এবার তো বিশ্বাস করো আমি তোমার ছেলে। হ্যাঁ তাই তো, তুই আমার ছেলে বাবা। জড়িয়ে ধরে কপালে চুমু দিল ছোটবেলার মতো করে। জানিস, তোর মৃত্যুর খবর শোনার পর আমি স্ট্রোক করেছিলাম, বেঁচে ফিরবো কখনো ভাবিনি। বৌমা যখন বলেছিল যে সন্ত্রাসীরা তোকে মেরে সমুদ্রে বিশাল ঢেউয়ের সাথে ভাসিয়ে দিয়েছে, তখন আমি কথাটি শুনে স্ট্রোক করেছিলাম। কখনো ভাবিনি যে তোর দেখা পাবো। আজ আমি অনেক খুশি বাবা, আজ যে মহা খুশির দিন। বাবা, তোর সাথে এই মেয়েটিকে? আমি বললাম, ও মা, ওর নাম লীরা। ওর আর ওর দাদুর উসিলায় আমি আজ বেঁচে আছি। ওর দাদু আমাকে সমুদ্রের তীরে ভেসে আসতে দেখে, তারপর আমাকে উদ্ধার করে ওরা দীর্ঘ এক বছর চিকিৎসা ও আমার সেবা করে আমাকে বাঁচিয়ে তুলেছে। ওর মা বাবাও ছোট্ট থাকা অবস্থায় মারা গেছে, আর কিছুদিন আগে বৃদ্ধ দাদাও না ফেরে দেশে চলে গেছে। তাই ওর আপন বলতে আমি ছাড়া আর কেউ নেই, এজন্য আমি তাকে সাথে করে নিয়ে এসেছি। মা বলল, কে বলেছ কে নেই? ও আমার ছেলের জন্য যা করেছে তা দিন শোধ করতে পারবো না, কিন্তু ওরে আমি আজ থেকে আমার নিজের মেয়ে মনে করব। এছাড়া আমার তো কোনো মেয়েই নাই। ভালোই হলো একটা মেয়ে পেলাম। আমি বললাম, আমিও ওকে এই কথাই বলেছি। মা বলল, কিন্তু ও যে কোনো কথা বলছে না। আমি বললাম, ও যে ইন্দোনেশিয়ান তাই বাংলা বুঝতে পারছে না। আমি ওকে তোমার বাংলা ভাষার কথাগুলো ওর ভাষায় বুঝাবো। মা বলল, আচ্ছা তাহলে তুই ফ্রেশ হয়ে আয়, আর আমি ওকে আমার সাথে নিয়ে যাই। আচ্ছা মা ঠিক আছে। তারপর ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। আমি ঘুমাতে চলে গেলাম, আর আম্মু ইরাকে নিয়ে ঘুমাতে চলে গেল। দীর্ঘ দেড় বছর পর নিজের বাসায় ঘুমাবো, কিন্তু কেন জানি বারবার মনে হচ্ছে আমার কাছাকাছি কেউ আছে যে আমাকে প্রতি মুহূর্তে ফলো করছে। দূর এসব মনের ভূত। দিলাম এক লম্বা ঘুম। এক ঘুমে রাত গড়িয়ে দিন হয়ে গেল। নীলার ডাকে ঘুম ভেঙে যায়। দাদা ওঠো, ফ্রেশ হয়ে নাস্তা করতে আসবে। আচ্ছা যা বোন, আমি আসছি। আচ্ছা আমি গেলাম।
তুমি তাড়াতাড়ি আসো। ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। তারপর মাকে বললাম, মা সবাইকে আজ ডিনারে ইনভাইট করুন, যেন আমাকে দেখে চমকে যায়। আচ্ছা ঠিক আছে, আজ তোর বন্ধুদের আত্মীয়দের সবাইকে ইনভাইট করব। ওকে। তারপর আমি আমার রুমে গেলাম। ভাবলাম এখন বাইরে যাব না, রাতে সবাইকে চমকে দিব, কাল থেকে বের হব। এখন বরং ছাদে যাই, রুমে আর ভাল লাগছে না। তারপর সোজা ছাদে চলে গেলাম। ছাদের যে পাশে কাঠগোলাপের গাছ, ওই পাশে গিয়ে অতীতের সব কথা ভাবতে থাকলাম। আলিফার কথা অনেক বেশি মনে পড়ছে। না জানি কেমন আছে, ভালোই আছে হয়তো ডাক্তারের সাথে, কিন্তু কেন মনে হচ্ছে আমার সাথে কেউ আছে যে আমাকে ফলো করছে। মনে হচ্ছে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। পেছন ফিরে তাকাতে কিছুই তো নেই, তাহলে এসব আমার মনের ভুল। কিন্তু চিলেকোঠার রুমের কর্নারে কিসের শব্দ যেন শোনা যাচ্ছে। যা আছে কপালে, ওইখানে কি আছে আমাকে দেখতেই হবে। এগিয়ে গিয়ে দেখে আমি ভয় পেয়ে গেলাম। একটি সাদা ছেঁড়া শাড়ি পরে একটি মহিলা দাঁড়িয়ে আছে। উস্কো খুস্কো চুলগুলি উঠছে, জীর্ণ শীর্ণ দেহ, কি যেন বিড়বিড় করে বলছে। আমি কিছু না ভেবে মাকে ডাকলাম, মা, ও মা, ছাদে এসো তো। মা হাজির হয়ে বলল, কি হয়েছে এই অসময়ে ছাদে কি করিস, আর আমাকে ডাকলে কেন? ছাদে ওই অচেনা পাগলের মতো দেখতে কি ওইখানে দাঁড়িয়ে আছে দেখো তো। আচ্ছা সরে দাঁড়া, আমাকে দেখতে দে। ও ওকে চিনিস নাই? আমি তো তাকে দেখি নাই, চিনব কিভাবে? মনে হচ্ছে পাগলি। তাহলে দেখ। দেখি অবাক, আর কেউ না, আমার পরি, যাকে আমি অনেক ভালোবাসতাম, আর আমার ভালোবাসার দুর্বলতাকে পুঁজি করে আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে চেয়েছিল। কিন্তু ওর অবস্থা কি করে হলো মা? তুই কিছুই জানিস না। কি জানি না, খোলসা করে বলো। শোন তাহলে, তোর উপর সন্ত্রাসী হামলায় ওর কোনো হাত নেই, যা করার ওই ডাক্তার করেছে। কি বলছো? আমি নিজ কানে শুনেছি। ওকে দিয়ে ডাক্তার এসব বলতে বাধ্য করেছে, আর তোকে মারার কোনো ইচ্ছে ছিল না ওর। তাহলে আমার সাথে এসব ঘটল কি করে? ও যখন তোর সাথে হানিমুনে যায় তখন ও আস্তে আস্তে দুর্বল হতে থাকে, আর ওই ছেলের সাথে ঠিকমতো কথাও বলে না। ওই ছেলেকে ইগনোর করতে থাকে, আর ছেলেটি এসব মেনে নিতে পারেনি, তাই ওই ছেলে ইন্দোনেশিয়া চলে যায় আর সন্ত্রাসদের টাকা দিয়ে কবজা করে তোর ওপর আক্রমণ চালায়। এটা যখন আলিফা জানতে পারে তখন তোকে বাঁচাতে চায়, কিন্তু ছেলেটা আলিফাকে ব্ল্যাকমেল করে, আলিফাকে বাধ্য করে ওসব বলতে। তারপর মা, তারপর আলিফাকে দেশে এনে মারাত্মকভাবে শারীরিক নির্যাতন করে। আলিফা কিছু বলেনি? আলিফা অনেক বলেছে, ভিক্ষা চেয়েছে ছেলেটার ভালোবাসা, কিন্তু ছেলেটা বলে ও নাকি আলিফাকে ভালোই বাসেনি, শুধুমাত্র ব্যবহার করার জন্য এসব করেছে। আলিফা এসব শুনে অনেক কান্না করে আর তোর জন্য আফসোস করে। ও তখন বুঝতে পারে ছেলেটি ওর জন্য ভুল ছিল। ছেলেটা অনেক নির্যাতন করে আমাদের বাসার সামনে এনে ফেলে দিয়ে চলে যায়। তারপর আমি বাইরে বের হলে ওকে উদ্ধার করে আর ওর মুখে সব ঘটনা শুনি। ও তোর সাথে খারাপ ব্যবহার করার জন্য নিজেকে দোষী ভাবতে শুরু করে আর পাগলামি শুরু করে দেয়। সুইসাইডও করতে গিয়েছিল, আমি বাধা দিয়েছি। এরপর তোর শোকে মেয়েটি আস্তে আস্তে পাগল হয়ে যায়, ঠিকমতো খায় না, ঘুমায় না, শুধু তোর কথা বিড়বিড় করে বলে একা একা।
আমি অজান্তে চোখের পানি বের হয়ে আসলো আমার। আমি যখন চেয়েছি বুঝিনি, আর এখন আমাকে এত ভালোবাসে, একদম চেনার উপায় নেই। কি হয়েছে শরীরের অবস্থা? কত সুন্দরী ছিল আর কি হয়ে গেল। মা, ওকে চিকিৎসা করাওনি সুস্থ করে তোলার জন্য? অনেক চিকিৎসা করিয়েছে, কোনো লাভ হয়নি। ডাক্তার বলেছে ও কোনোদিন সুস্থ হবে না। তবে তবে কি মা, কোনো সুযোগ আছে নিশ্চয়ই? আমি ওকে সুস্থ করে তুলবই। হ্যাঁ, সুযোগটা হলো ওকে সুস্থ করার উপায়টি হলো ভালোবাসা। মানে? হ্যাঁ, একমাত্র ভালোবাসার দ্বারা ওকে সুস্থ করা সম্ভব। ভালোবাসা পারে না এমন কিছুই নেই। ভালোবাসা পেলে বনের হিংস্র পশু পোষ মানে। তাই একমাত্র ভালোবাসা দিয়েই ওকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। সত্যি? তাহলে তো আমি পারবো ওকে সুস্থ করে তুলতে, কারণ আমি ওকে অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আমার প্রতিটি হৃদস্পন্দনের সাথে ও মিশে গেছে। হ্যাঁ, আমারও বিশ্বাস তুই পারবি। দোয়া করো মা, আমি যেন আমার ভালোবাসা দিয়ে ওকে আবার আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। দোয়া করি বাবা, তুই সফল হ। কিন্তু আরেকটি কাজ যে আমাকে করতে হবে মা। কি কাজ সেটা? আমার ভালোবাসার এই অবস্থার জন্য যে দায়ী, তাকে তো আমি ছেড়ে দেব না মা। হ্যাঁ বাবা, ওই জঘন্য মানুষটিকে বোঝাতে হবে যে কারো ভালোবাসাকে পুঁজি করে জীবন ধ্বংস করে দেওয়ার কষ্ট কতটা যন্ত্রণাদায়ক। মা, তুমি শুধু দোয়া করো, আমি এর প্রতিশোধ নেবই। এখন ওকে নিয়ে চলো রুমে। আচ্ছা, আমি আর নীরা নিয়ে আসছি। তারপর রুমে আসি। মা আর নীরা ওকে নিয়ে আসে। ওর কি অবস্থা? ওকে গোসল করিয়ে পরিপাটি করে রাখতে হবে। এতদিন একা ছিলাম তাই পারতাম না, এখন তোরা আসছিস, এখন পারবো না মা। কাজটা আমি একা নিজেই করতে চাই। আমার ভালোবাসা দিয়ে ওকে সুস্থ করতে হবে। তাই আজ থেকে ওর যাবতীয় কেয়ার আমিই করব। তাহলে তো আরো ভালো। কিন্তু তুই কি পারবি একটা মেয়ের যাবতীয় কেয়ার করতে? ভালোবাসার জোর থাকলে সব পারা যায়। আমি ওকে ভালোবাসি, ওর স্বামী আমি, তাই আমাকে যে পারতেই হবে। আচ্ছা বাবা, তুই ওকে নিয়ে যা। ওকে সাথে নিয়ে আসলাম রুমে। আমার সামনে বসিয়ে রেখে দৃষ্টি না ফেলে ওকে দেখিয়ে গেলাম। ভালোবাসার মানুষকে কাছ থেকে দেখাটা অনেক বেশি আনন্দের। পাগলিটার কিছু মনে পড়ছে না, শুধু খিলখিল করে হাসছে, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। ওর চোখে মুখে অনেক আকুতি জমে আছে, অনেক কিছু বলতে চাইছে হয়তো, কিন্তু মানসিক ভারসাম্য না থাকায় পারছে না। ওরে বললাম, এই পড়ি, চলো তোমাকে গোসল করিয়ে আনে। আলিফা হি করে হাসলো, আমি গোসল করবো না, আমি তো পড়ি তাই গোসল করবো না। তুই কর গোসল, আর যা সর, আমার কাছে আসবি না, আমাকে ধরবি না। ওরা না আমাকে অনেক অত্যাচার করেছে, অনেক ব্যথা দিয়েছে, আমি গোসল করব না, তুই গোসল কর, তুই পাগল। ওর কথা শুনে নিজের অজান্তে দুই চোখের কোণ বেয়ে অঝরে জল ঝরতে থাকে। এত সুন্দরী পরিষ্কার পরিপাটি থাকা আমার পরীর আজ এই নির্মম অবস্থার জন্য দায়ী ওই ডাক্তার। আমি ছাড়ব না ওকে, খোদা কসম, আমি ওকে বুঝিয়ে দেব মানুষের জীবন নিয়ে খেলা করাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আলিফা বলল, এই তুই কি জানোস, আমার না জুনিয়র পিচ্চি স্বামী ছিল, ওরে আমি শেষ হতে দেখেছি। মনে মনে বললাম, তোর স্বামী তোরই সামনে বসে, আর তুই আজ চিনছিস না।
যাই হোক, ওকে জোর করে গোসল করতে নিয়ে গেলাম, যদিও ও যেতে চায়নি। সুন্দর কেশগুলিও কেমন মৃতপ্রায় হয়ে গেছে যত্নের অভাবে। তারপর নিজ হাতে ওর ওই চুলে শ্যাম্পু করে দিলাম। চুলগুলো যেন আবার আগের হারানো সতেজতা ফিরে পেল। ভালো করে ওকে গোসল করিয়ে দিয়ে নিজ হাতে সে প্রথম যেদিন নীল শাড়িতে দেখেছিলাম আর প্রেমে হাবুডুবু খেয়েছিলাম, সেই শাড়িটাই পরিয়ে দিলাম। পাগলিটা একদম স্থির হয়ে দাঁড়িয়েছিল। ওর চোখের ভাষা বলছিল আমাকে, আমি যেন নিজ হাতে ওকে শাড়ি পরিয়ে দিই। ভালোবাসার মানুষের কেয়ার করা যে অনেক বড় পাওয়া। আমার খুব ইচ্ছা ছিল ওর চুলে আমি শ্যাম্পু করে দেব, ওকে শাড়ি পরিয়ে দেব, কপালের টিপ পরিয়ে দেব। প্রতিটি ইচ্ছে এখন পূর্ণতা লাভ করছে, কিন্তু এই পূর্ণতাও উপভোগ করতে পারছে না। হাত ভরে মেহেদি এঁকে দিলাম। আজ আমি আমার ভালোবাসাতে ওকে রাঙিয়ে নিলাম। অপূর্ব অপরূপ সুন্দর লাগছে ওকে। ওর চুলের ঘ্রাণে আমি আজ মাতাল হয়ে যাচ্ছি। তারপর ওকে বিছানায় বসিয়ে দিয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে ওর শাড়ির সাথে ম্যাচিং করে নীল পাঞ্জাবি পরে আম্মু রুমে নিয়ে যাই। মা বলল, মাশাআল্লাহ, বৌমাকে আজ সে প্রথম দিনের মতো লাগছে। কতদিন পর এভাবে দেখছি। তুই পারবি বাবা, তোর ভালোবাসা দিয়ে সবকিছু জয় করতে পারবি। চল এখন লাঞ্চ করব। নিজ হাতে তুলে ওকে খাইয়ে দিলাম। ও কেন যেন কোনো রকম বাধা দিচ্ছে না। ও হয়তো এই ভালোবাসা পেতে চেয়েছে। ওরে খাইয়ে আমিও খেয়ে আবার দুজন রুমে চলে আসি। আলিফা বলল, এই তুই কি আমাকে বিয়ে করবি? তোরে আমার পছন্দ হয়েছে, তুই খুব ভালো। বিয়ে তো অনেক আগেই করেছি, তবে হ্যাঁ, ও সুস্থ হলে আবার বিয়ে করে নেব। তারপর ওকে বললাম, হ্যাঁ আমি তো তোমাকে বিয়ে করবই। হি, তুই আমার জামাই হবে, আমার শরম করতেছে, তুই সর। পাগলিটা আজ লজ্জা পেয়েছে, লজ্জা পেয়ে একদম লাল টুকটুকে হয়ে গেছে। লজ্জা পেলে যে ওকে আরো বেশি কিউট লাগে আজ বুঝতে পারলাম। দেখতে দেখতে বিকাল গড়িয়ে এলো। বিকালবেলা ছাদে যেতে ওর ভালো লাগে, তাই আমি ওকে নিয়ে ছাদে যাই। আলিফা বলল, এখানে কেন আসতে আমাকে নিয়ে? এখানে আমার এই বেলায় আসতে ভালো লাগে, কিন্তু আমার সাথে না কেউ আসতোই না। তুই আসতে আমাকে নিয়ে, আমার সাথে কি প্রেম করবি তুই? আমি বললাম, আজ থেকে প্রতিদিন এই সময় তোমাকে আমি ছাদে নিয়ে আসবো, আর হুম তোমার সাথে আমি প্রেম করবো সুন্দরী। আলিফা বলল, আচ্ছা তাহলে তুই এখন এখান থেকে লাফ দে। আরে পাগলি বলে কি, তাহলে যে আমি মরে যাব, তোমার সাথে প্রেম করবো কেমনে? ওরে মরে যাবে, লাফ দিলে থাক, তাহলে তুই আমার সাথে আমার হাত ধরে বসে থাক। তারপর ওর হাত ধরে বসে থেকে বিকাল শেষে সন্ধ্যায় সূর্যাস্ত দেখে আবার রুমে চলে এলাম। রুমে এসে ওকে নাস্তা করিয়ে বললাম, এখন তুমি একটু ঘুমাও। কেন, তুই কি এখন চলে যাবে আমাকে রেখে? আমাকে রেখে যাস নে, আমার সাথে থাক, তোর সাথে থাকলে আমার ভালো লাগে। আরে আমি যাবো না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না, তুমি ঘুমাও, আমি একটু ব্যালকনিতে গিয়ে বন্ধুদের সাথে কথা বলবো। অনেকদিন হলো ওদের সাথে কথা বলিনি। আমি ঘুমাবো কেমনে, আমার ঘুম আসে না। তুই ঘুম পাড়িয়ে দিবি আমায়? আমার পরের কথাকে আমি ফেলতে পারি? তারপর ওকে ঘুম পাড়িয়ে কপালে একটা কিস দিয়ে ব্যালকনিতে যাব।
ঠিক তখনই দেখি পাগলিটা আবার পাঞ্জাবির একটা প্রান্ত ধরে ঘুমিয়ে আছে। এখন তো ছাড়াতে গেলে ঘুম ভেঙে যাবে। বন্ধুদের সাথে কথা আজ বাসায় আসলে বলবো রে, এখন বরং আমি ওর মাথার পাশে বসে থাকি। ঘুমন্ত চেহারা যে কতটা নিষ্পাপ আর সৌন্দর্যে মোড়ানো, সেটা পরীকে এভাবে কাছ থেকে না দেখলে বুঝতে পারতাম না। ওর কাজল কালো হরিণী চোখ, দীঘল কালো ঘনকেশ, ঠোঁটের নিচে তিল আর পরনে নীল শাড়ি আমাকে প্রতি মুহূর্তে নতুন করে ওর প্রেমে ডুবিয়ে দিচ্ছে। আমি যে এই সৌন্দর্যে মাতাল হয়ে যাচ্ছি, কিছু না ভেবে ওর কোমল হাতটি আমার হাতে রেখে দিয়ে কপালে একটি ভালোবাসার প্রতীক এঁকে দিলাম। আর তখনই ওর ঘুম ভেঙে যায় আর আমাকে টান দিয়ে বুকে জড়িয়ে নেয়। আলিফা বলল, ছাড়বো না এখন, দেখি কেমনে যাস তুই। আমার কপালে কি করলি বলে দেবো, তুই পচা। এই ছাড়ো, আর সবাইকে বলবা কেন? আমি তো তোমাকে ভালোবাসি তাই কিস করেছি। তুই পচা, আমি ঘুমিয়ে গেলে সুযোগ পেয়ে এসব করছিস। আমাকে না বলে আমি তোর আম্মুকে বলে দেব। এই না পাগলি, নিজেদের মধ্যে ঘনিষ্ঠ মুহূর্তের কথা কাউকে বলতে নেই। কেন বলতে নেই? বললে কি তোকে তোর আম্মু মারবে? মনে মনে বললাম, এই পাগলির সাথে মোটেও পাগলামি করা যাবে না, করলেই বিপদ। তার থেকে বরং ওর কথাতেই সাড়া দেই। হ্যাঁ, আম্মুকে বললে আমাকে অনেক মারবে, আর আমাকে আম্মু তোমার সাথে প্রেম করতে দেবে না, তোমার সাথে থাকতেও দেবে না। হুম, তাহলে ঠিক আছে, বলবো না। এই তো ভালো মেয়ের মতো কথা। হুম, আমি ভালো আর তুই পচা। আচ্ছা আমি পচা, তুমি অনেক অনেক খুশি হও এবার। হুম, আমি অনেক খুশি। তুই আমাকে একটা জিনিস দিবি? হ্যাঁ অবশ্যই দেবো, বলো কি চাও? আমার একটা পুতুল কিনে দিবি? ওই পুতুল দিয়ে আমি খেলবো। হ্যাঁ রে পাগলি, পুতুল নিয়ে খেলবে, কয়েক বছর পর ওর বাচ্চা হবে, আর এখন ও বলে ও নিজে খেলবে। কি আর করার, সুস্থ আবার আগ পর্যন্ত পাগলামি সব সহ্য করতে হবে। আচ্ছা কাল তোমাকে পুতুল কিনে দেব। তুই পচা না, খুব ভালো। হুম, তুমিও পাগলি। এদিকে আবার সবার আসার সময় হয়ে গেছে, আর মাকে বলেছি আমার কথা গোপন রেখে আসতে বলতে, যাতে ওরা দেখে চমকে যায়। নীরা বলল, দাদা সবাই চলে আসছে, তুমি ভাবিকে নিয়ে চলে আসো নিচে। আমি বললাম, আচ্ছা তুই যা, আর কাউকে আমার কথা বলবি না, আমি তোর ভাবিকে নিয়ে আসছি। কোথায় যাবে আমাকে নিয়ে? আলিফা বলল, নিচে ডাইনিং রুমে যাব। আচ্ছা আমাকে হাত ধরে নিয়ে যাবি? বউয়ের হাত ধরে যেভাবে নিয়ে যায় ওইভাবে ওইভাবেই নেব। ওদিকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে কথা বলছে। আর হ্যাঁ, আজকে আমার জন্মদিন ছিল, তাই সবাইকে আজ বাসায় ইনভাইট করা হয়েছে। মা বলল, তোমরা সবাই কেমন আছো? বন্ধু ও আত্মীয় একসাথে বলল, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আমিও ভালো। সবাই তো জানো আজ মেহেদির জন্মদিন। সবাই একসাথে বলল, হ্যাঁ জানি, আজ যদি ও আমাদের মাঝে থাকতো তাহলে অনেক ভালো লাগতো, সবাই মিলে একসাথে কত আনন্দ করতাম। তা ঠিক। আর হ্যাঁ, তোমরা সবাই চোখ বন্ধ করো কিছুক্ষণের জন্য, একটা সারপ্রাইজ আছে। সবাই চোখ বন্ধ করল। আমি আলিফাকে নিয়ে ওদের সামনে চুপচাপ বসলাম। মা বলল, এবার সবাই চোখ খুলতে পারো। সবাই চোখ খুলেই অবাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।